নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নার হেঁসেলে সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে গন্ধরাজ চিকেন। একদম নতুনভাবে নতুনত্ব স্বাদ পেতে এটা করতেই হবে আপনাদের। প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমরা 1 কেজি নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ, আদা আর রসুন কুচি। এবার আমরা মাংসটাকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। মাংসটাকে পুরোটা তুলে নিলাম। তুলে নিয়ে আমরা এর মধ্যে পেঁয়াজ, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমরা এখানে কাঁচা লঙ্কা বাটা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একে একে টক দই, ফেটিয়ে রাখা টক দই, দিচ্ছি পরিমাণ মতো নুন, আর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমরা সব কিছু দিয়ে ভালো করে মাংসটাকে মেখে রাখছি। খুব সুন্দর একটা রেসিপি, একদম অন্য রকম খেতে হয়। অবশ্যই আপনারা করবেন বাড়িতে, আর কেমন লাগলো আমাদেরকে জানাবেন। ম্যারিনেট করে আমরা এখানে ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেব। এবার আমরা কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি ওর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা মাংসগুলোকে আস্তে আস্তে তুলে দিয়ে দেব। শুধু মাংসগুলোকে আমরা তুলে দিচ্ছি, এক্সট্রা যে মশলাটা ওর মধ্যে রয়েছে সেটা আমরা পরে দেব। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে তেলে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমরা একদম মাংসটাকে লাল হওয়া পর্যন্ত আস্তে আস্তে ভেজে নেব। মাংসটা একদম লাল লাল হয়ে ভাজা হতে হবে। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমরা আর একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি ওর মধ্যে পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমরা ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে মজে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিলে পেঁয়াজটা মজে যাবে। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমাদের মাংসে ম্যারিনেট করে রাখা যে এক্সট্রা মশলাটা ছিল সেটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমরা দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। খুব বেশি মশলা এখানে লাগে না বন্ধু এই রান্নাটাতে, একদম অল্প মশলায় খুব সুন্দর একটা রেসিপি। ভালো করে আবারও নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে আমরা মশলাটার যেন কাঁচা না থাকে তার জন্য ভালো করে রান্নাটা করছি। এদিকে আমরা অন্যদিকে কড়াইটাতে মাংসটাকে নেড়ে দিতে হবে মাঝে মাঝে। দেখুন মাংসটা কেমন লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমরা এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে আবারও আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে মশলাটা আমাদের প্রায় রেডি হয়েই এসছে। এবার আমরা ভাজা যে মাংসটা রয়েছে তার মধ্যে ওই কড়াই থেকে মশলাটা তুলে এই কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব সুন্দর করে মাংসটার সাথে মিশিয়ে দিচ্ছি। অল্প একটু আমরা এতে জল দেব, অল্প একটু জল আমরা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি গ্রেভি এটাতে হয় না, আপনারা আপনাদের প্রয়োজন মতো গ্রেভি রাখতে পারেন। আমরা এখানে মাংসটার মধ্যে আরও একটু জল অ্যাড করছি, কারণ আমরা একটু গ্রেভি রাখবো, তাই জন্য আমরা একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা মাংসটাকে এইভাবে কিছুক্ষণ রান্না হতে দেব। আমাদের রেডি হয়ে গিয়েছে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিজ, চিজের একটা স্লাইস আমরা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিচ্ছি ঢাকা খুলে একটুখানি চিনি আর গন্ধরাজ লেবুর জেস্ট। গন্ধরাজ লেবুটাকে ঘষে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমরা রেডি হয়ে গেল গন্ধরাজ চিকেন। খুব সহজ এবং সুন্দর একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো আমাদের জানাবেন।